যে খবরের দিকে আমরা সকাল থেকে নজর রেখেছি, গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7। এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে। উদ্ধার করা হয়েছে 13 জনকে। ধ্বংসস্তূপে আরো কয়েকজন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। স্নিফার ডগ নামিয়ে খোঁজার চেষ্টা চলছে। গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7। এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে।
আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারিধারে চিত্রটি।
ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী।
প্রচুর মানুষজন তারা
সঞ্জনা, এই মুহূর্তের কি ছবি উঠে আসছে?
দেখছেন।
দেখো, এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার কার্য চলছে। আমি তোমাকে একটু এলাকার ছবিটা দেখাবো যে ঠিক যেখানে আমরা রয়েছি এটাই কিন্তু সেই গার্ডেন রিচের এলাকা, এবং তুমি যেখানে ঠিক তোমার সামনেই যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটার ভেতরেই কিন্তু রয়েছে এই বহুতল নির্মাণ, যেখানে কিন্তু কার্যত এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এবং ঠিক তার উল্টো দিকে রয়েছে এই বেসরকারি হাসপাতাল, যেখানে কিন্তু লালবাজারের উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু বর্তমানে সেখানেই আপাতত রয়েছেন। তাদের নজরদারিতেই মূলত কিন্তু সমস্ত এই ইনভেস্টিগেশন বা এই তদন্ত, তার পাশাপাশি উদ্ধার কার্য চলছে। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে মৃতের সংখ্যা কিন্তু এখন বেড়ে দাঁড়িয়েছে 7 জন, এবং এই ঘটনায় বা এই ঘটনার সঙ্গে কিন্তু এখনো অনেকজন আটকে থাকতে পারে নির্মাণের নিচে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। প্রথমত এটি একটি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং ছিল এবং গত 1.5 মাস ধরে সেই বিল্ডিংটা আবার তৈরি করা শুরু হয়েছিল। মূলত এই বিল্ডিংটা 1.5 বছরের পুরনো এবং 1.5 বছর ধরে এই কাজ চলছে। মাঝখানে কয়েক মাস বন্ধ ছিল বেশ কিছু কাজ পেপারসের জন্য, এবং তারপর আবারও কিন্তু সেই পেপারস ছাড়পত্র পাওয়ার পর গত 1.5 মাস ধরে এই কাজ কিন্তু চলতে থাকে। এবং যেটা অভিযোগ উঠছে বারংবার যে পুকুর বোঝাই করে কিন্তু মূলত এই বহুতলটি তৈরি করা হচ্ছিল, এবং ঠিক বহুতলের যেখানে তৈরি হচ্ছিল তার চারিপাশে কিন্তু প্রচুর ঝুপড়ি টাইপের বস্তি রয়েছে, এবং যারা মারা গিয়েছেন তারা কিন্তু সকলেই এই ঝুপড়ি বা বস্তির বাসিন্দা, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এই নির্মাণের যে একদম ছতলা নির্মাণ ছিল সেটা কিন্তু একদম পুরোটা বসে যায়, এক প্রকার সমতল হয়ে গিয়েছে, এবং যার কারণে নির্মাণের নিচে অনেকে আটকে থাকতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এনডিআরএফ নিজস্ব স্নিফার ডগ নামিয়ে তারা কিন্তু উদ্ধার কার্য চালানোর জন্য সহায়তা নিচ্ছে। তার পাশাপাশি দুজনকে এখনো অবধি এই নির্মাণের নিচে ফিগার আউট করা গেছে, কিন্তু তাদেরকে বের করা যাচ্ছে না। তার কারণ যেহেতু স্ল্যাব কেটে কেটে বের করতে হচ্ছে, তার কারণে বেশ একটা সময় সাপেক্ষের বা বেগপূর্ণ কাজ এই উদ্ধার কার্য, সেটা কিন্তু সার্বিক চিত্র থেকে স্পষ্ট। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, যেহেতু পুকুর বোঝাই করে এই নির্মাণ কাজ চলছিল, যেমনটা এখান থেকে বারংবার অভিযোগ উঠছে, সেক্ষেত্রে কিন্তু এই যে পুকুর বোঝানোর কাজ সেটা কিন্তু বিগত 2.5 বছর ধরে চলছিল। একটু একটু করে এই কাজ কিন্তু হচ্ছিল, অবশেষে এই নির্মাণ তৈরি হয়, যেটা বারংবার অভিযোগ উঠছে। সেক্ষেত্রে এই দায় কার সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং কার্যত অনেক প্রশ্ন রয়ে গিয়েছে যে এই দায় কার, এই মর্মান্তিক ঘটনার পেছনে কারা জড়িয়ে। কারণ একদিকে যেরকম পুকুর পচার ঘটনা বা এই রকম একটি তত্ত্ব বারংবার উঠে আসছে, তার পাশাপাশি যে নির্মাণকারী প্রমোটার রয়েছে তাকেও কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এই প্রমোটার কোথা থেকে তার কাঁচা মাল সরবরাহ করাতো এই নির্মাণ কাজের জন্য, সেটা কিন্তু উল্লেখযোগ্য বিষয়। এবং পুকুরের ওপর বা জলাশয়ের উপর যে জমি বজিয়ে এই নির্মাণ তৈরি করা হয়েছিল তার ছাড়পত্রই বা কিভাবে পাওয়া গেল, পুলিশের তরফ থেকেও কিন্তু একাধিক বিষয় তদন্ত করা হচ্ছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিষয়টি জানিয়েছেন যে এই পুরো ঘটনার কিন্তু পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে। স্বাভাবিকভাবেই দায় এড়াতে কিন্তু কেউ পারবেন না এবং যার কারণে প্রত্যেককে নিজের প্রশ্নের উত্তর দিতে হবে যে কিভাবে লোকাল প্রশাসন বা স্থানীয় প্রশাসন বা লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ বডির কাছে কি কিছুই জানা ছিল না, তাহলে কি করে এই ছাড়পত্র পাওয়া গেল নির্মাণের? এই সমস্ত বিষয়টাই কিন্তু তদন্তাধীন এবং তার পাশাপাশি এনকোয়ারি চলছে। একদিকে যেরকম প্রশাসনের তরফ থেকে এনকোয়ারি চলছে, পাশাপাশি এনডিআরএফ উদ্ধার কার্য চালাচ্ছে যাতে আর কেউ আটকে না থাকে, কারণ ভেতরে কিন্তু একাধিক মানুষ এখনো আটকে থাকতে পারে যেমনটা মনে করছে পুলিশ, এবং সেই জন্য কিন্তু উদ্ধার কার্য জারি রাখা হয়েছে, যেটা সার্বিক চিত্র থেকে উঠে আসছে। পারমিতা,
সঞ্জনা, তুমি যেখানে দাঁড়িয়ে আছো প্রচুর মানুষ রয়েছেন এবং যেখানে যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেখানেও বারবার একটা উত্তেজনা তৈরি হচ্ছে। তুমি এর আগেও আমাদের বলেছো সেখানে যে মানুষগুলো আছেন তাদের কি কি অভিযোগ মূলত?
দেখো, এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু কার্যত সংবাদ মাধ্যমের সামনে আর কেউই মুখ খুলতে রাজি নন, কারণ সকালেই দেখা গিয়েছে যে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি এবং দফায় দফায় কিন্তু কার্যত তারা প্রতিরোধ করেছে সংবাদ মাধ্যমকে। পরবর্তীকালে কিন্তু প্রশাসনের বা পুলিশের হস্তক্ষেপই পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আনা স্বাভাবিক হয়েছে। সকাল থেকে যেভাবে মানুষ মুখ খুলেছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু একাধিক জায়গায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এইটুকু জায়গার মধ্যে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক এইটুকু জায়গার মধ্যে কিন্তু বারংবার উত্তেজনা সৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে নতুন করে আর যাতে কোনো উত্তেজনা সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু পুলিশ একদিকে যেরকম প্রহরা রাখা হয়েছে, তার পাশাপাশি কিন্তু বলা যেতে পারে মানুষও আর নতুন করে কিন্তু তারা আর মুখ খুলতে রাজি নন। কার্যত প্রশাসন এবং সাধারণ মানুষ উভয়ই কিন্তু এই যে মূল ঘটনাস্থল সেখানে কিন্তু সংবাদ মাধ্যমের জন্য সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড করে দিয়েছে যাতে আর কেউ ঢুকতে না পারে। এমনকি মোহাম্মদ সেলিম যখন তিনি আসেন তাকেও কিন্তু বাধাগ্রস্ত হতে হয়, কিন্তু পরবর্তীকালে তিনি তার দলীয় কর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছন এবং পুঙ্খানুপুঙ্খ তিনি কিন্তু খতিয়ে দেখেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘটনাস্থল পরিদর্শনে আসার কথা রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের, এবং তিনি এসে কি বলেন, তিনি কি কি খতিয়ে দেখেন বা তার কি বক্তব্য থাকে সেদিকে কিন্তু নজর থাকবে। কিন্তু তার আগে তিনি এসএসকেএম এ যেতে পারেন মৃত এবং ইনজিওরদের দেখতে, যেমনটা আমরা জানতে পারছি সূত্র মারফত। সবটা মিলিয়ে কি পরিস্থিতি থাকে সেটা কিন্তু।
বেশ, ধন্যবাদ সঞ্জনা।
গার্ডেন রিচে নির্মীয়মান যে বহুতল, সেই বহুতলে নির্মীয়মান যে ভেঙে পড়েছে বা দুর্ঘটনার কবলে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7 জন। দুজনকে চিহ্নিত করা হয়েছে, যারা আটকে রয়েছেন তাদেরকেও বের করে আনার চেষ্টা চলছে।